ধরো এখানে কোনো চার্জ আছে, এখানে চার্জ আছে, হ্যাঁ, এদের মধ্যবর্তী দূরত্ব, চার্জের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এইটা, এই চার্জ থেকে এই চার্জের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এটা। দূরে ভর রাখছি, ভরের মধ্যে চার্জ রাখবো আর কি, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এটা। এই ভরের মধ্যে চার্জ আছে হচ্ছে কিউ কুলম, 4 কুলম, আর এই ভরের মধ্যে চার্জ আছে -8 কুলম। এর মধ্যে চার্জ আছে 4 কুলম, এটার মধ্যে চার্জ আছে -8 কুলম। তাহলে এবার এদের সংযোগ সরলরেখা কোনটা তুমি জানো? এদের সংযোগ সরলরেখা হচ্ছে এইটা। এদের সংযোগ সরলরেখা হচ্ছে অনেক বড়, এটা হচ্ছে সংযোগ সরলরেখা, এটা হচ্ছে চার্জের মধ্যে সংযোগ সরলরেখা এইটা, বুঝছো? এটা হচ্ছে চার্জের মধ্যে সংযোগ সরলরেখা এইটা। এই সংযোগ সরলরেখার উপরে কোথায় আমি মধ্যবর্তী দূরত্ব দিলাম 1 মিটার, কোথায় তড়িৎ প্রাবল্য? 1 নম্বর প্রশ্ন হচ্ছে সংযোগ সরলরেখার উপর কোথায়, সংযোগ সরলরেখার উপর কোথায়, সরল রেখার উপর কোথায়, রেখার উপর কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে? তড়িৎ প্রাবল্য শূন্য হবে, শূন্য হবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে সংযোগ সরলরেখার উপর কোথায় তড়িৎ প্রাবল্য সমান হবে? এটা হচ্ছে প্রশ্ন। এখানে 4 কুলম, এখানে একটা ভর আছে, এই ভরের মধ্যে চার্জ আছে 4 কুলম, একটা ভর আছে, এই ভরের মধ্যে চার্জ আছে -8 কুলম। এই দুটো চার্জের মধ্যবর্তী দূরত্ব, কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব, এই যে কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব, এই যে এই চার্জের কেন্দ্রবিন্দু থেকে এই চার্জের কেন্দ্রবিন্দু পর্যন্ত দূরত্ব, এই দুটো চার্জ অংশ বিন্দু চার্জ, অত্যন্ত ক্ষুদ্র চার্জ, ক্ষুদ্র ভরের মধ্যে চার্জ আছে, এইখানে ক্ষুদ্র ভর তার মধ্যে চার্জ আছে, হ্যাঁ, মার্বেল পাথর তার মধ্যে চার্জ, মার্বেল পাথর তার মধ্যে চার্জ, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এটা। আর এদের সংযোগ সরলরেখা হচ্ছে এই যে নীল যে লাইনটা দেখতেছো, এটা হচ্ছে তাদের সংযোগ সরলরেখা। তো দেওয়া হচ্ছে সংযোগ সরলরেখার উপর কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে, সংযোগ সরলরেখার উপর কোথায় তড়িৎ প্রাবল্য শূন্য হবে, আর এটা হচ্ছে সমান হবে, এই দুটো হচ্ছে কথা। তো নাও, ওকে, আমরা প্রশ্নটা ওপরের দিকে তুলে রাখলাম, আর আমরা এটাকে সংযোগ সরলরেখা যেটা, এটা তোমাকে ফিল দেওয়ার জন্য সংযোগ সরলরেখা এন লিখছিলাম। এবার চার্জগুলো একটু উপরের দিকে তুলে দিলাম। ওকে স্যার, চার্জগুলো উপরে তুলে দিলাম। ধরো যেখানে আমার বলবে যে কোথায় লব্ধি তড়িৎ প্রাবল্য শূন্য হবে, সেখানে আমি এক কাজ করব। কি করবেন? যেখানে বললে লব্ধি তড়িৎ প্রাবল্য শূন্য হবে সেখানে আমি এক কুলম্ব ধনাত্মক চার্জ রাখবো। তাহলে এখানে কোথায় সংযোগ সরলরেখা তো অনেক বড়, তাহলে আমরা এক কাজ করি, এক কুলম্ব ধনাত্মক চার্জ প্রথমে আমরা এক কাজ করি, সেটা হচ্ছে এখানে এক কুলম্ব ধনাত্মক চার্জ রাখি, অর্থাৎ সংযোগ সরলরেখার ওপরে এই বিন্দুতে এক কুলম্ব ধনাত্মক চার্জ আমি রাখতে চাচ্ছি, এই বিন্দুতে এক কুলম্ব ধনাত্মক চার্জ রাখতে যাচ্ছি। আবার এই বিন্দু সংযোগ সরলরেখার উপর এই বিন্দুতে এক কুলম্ব ধনাত্মক চার্জ রাখতে যাচ্ছি, এক কুলম্ব ধনাত্মক চার্জ। আবার সংযোগ সরলরেখার উপরে এই বিন্দুতে আমরা এক কুলম্ব ধনাত্মক চার্জ স্থাপন করতে চাচ্ছি এই বিন্দুতে। ওকে, তো আমরা একটু দেখি কোথায় লব্ধি তড়িৎ প্রাবল্য শূন্য হবে বা তড়িৎ প্রাবল্য শূন্য হবে, সেই জায়গাটা আমরা একটু খুঁজে দেখতে চাই যে কোথায় এই ঘটনাটা ঘটবে, শূন্যটা কোথায় হবে সেটা আমরা একটু খুঁজে দেখব, শূন্য কোথায় হয় সেটা আমরা খুঁজে দেখব যে শূন্য কোথায় হয়। তাহলে এখানে আমরা এক কুলম্ব ধনাত্মক চার্জ রেখেছি। এবার এক কাজ করি, সেটা হচ্ছে আমরা প্রথমে দেখি তো, দেখো -8 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জকে এই দিকে তার নিজের দিকে আকর্ষণ করবে, -8 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জকে। আবার 4 কুলম্ব চার্জ এই এক কুলম্ব চার্জকে, এই 4 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জের উপরে এইদিকে বল দিচ্ছে, হ্যাঁ এইদিকে বল দিচ্ছে, এইদিকে বল দিচ্ছে। তাহলে 4 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জকে ওইদিকে বিকর্ষণ করতেছে, আবার -8 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জকে এখানে বিকর্ষণ করতেছে। হ্যাঁ, এখানে একটা চান্স আছে, এখানে একটা চান্স আছে, তড়িৎ প্রাবল্য শূন্য হওয়ার একটা চান্স আছে, কারণ শূন্য হতে চাইলে একটা একটা কি হতে হবে, ক্যান্সেল হতে হবে। আমরা দেখি এখানে চান্স আছে কিনা, একটু দেখে আসি এখানে চান্স আছে কিনা তড়িৎ প্রাবল্য শূন্য হওয়ার। এক কুলম্ব 4 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জকে এদিকে বল দেবে, আবার 8 কুলম্ব চার্জ কোন দিকে বল দেবে বাবা, কোন দিকে বল দেবে, এই দিকে বল দেবে। আবার -8 কুলম্ব চার্জ, -8 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জকে ওই দিকেই বল দেবে, কারণ এ করবে আকর্ষণ এক কুলম্বকে আর ও করবে বিকর্ষণ, একই দিকে হয়ে গেল। তাহলে চান্স আছে, কিন্তু এখানে তো প্রাবল্য হচ্ছে না, তো অপোজিট তো হচ্ছে না, তাহলে এখানে আমি কেটে দিব যে এই জায়গাটা হবে না। এবার এই জায়গাটা একটু দেখি, -4 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জকে বাইরের দিকে বিকর্ষণ করবে, আবার -8 কুলম্ব চার্জ এক কুলম্ব চার্জকে ভিতরের দিকে আকর্ষণ করবে। হ্যাঁ, এখানেও একটা চান্স আছে, তাহলে চান্স আছে দুই জায়গায়, একটা আছে ওই জায়গায়, একটা চান্স আছে এই জায়গায়, চান্স আছে দুই জায়গায়। বুঝতে পারছো বাবা? ওকে, তাহলে চান্স আছে কোন জায়গায়? দুই জায়গায়। তো চলো আমরা একটু প্রথমে একটা একটা করে স্টাডি করি। এখানে স্টাডি করি, এই পাশে স্টাডি করে দেখি ঘটনাটা কি। যদি এই পাশে আমি এক কলম ভালো করে দেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, আগে বলো তো এই লীলটা কার? স্যার এই লীলটা হচ্ছে 4 কুলম চার্জ 1 কুলম চার্জকে এইদিকে বল দিচ্ছে, বিকর্ষণ করতেছে। তাহলে আমরা একটু তুলে রাখি, তুমি তো ভুলে যাবা তো। এইটা লীলটা হচ্ছে 4 কুলম ও 1 কুলমের মধ্যে, 4 কুলম ও 1 কুলমের মধ্যে, এইটা 4 কুলম ও 1 কুলমের মধ্যে, বুঝে আসছে তো? 4 কুলম ও 1 কুলমের মধ্যে। পিঙ্ক দেবো, পিঙ্ক, পিঙ্ক দেবো, পিঙ্ক দেবো, সব পিঙ্ক দেবো। আর বলো তো দেখি 1 কুলমের এইদিকে আকর্ষণ করে কে? -8। তাহলে এটা -8 কুলম ও 1 কুলমের মধ্যে, যাতে তুমি ডিস্টার্ব না করো। ওকে, তো সেক্ষেত্রে একটু খেয়াল করো, এইটে 1 কুলম চার্জের পর বল, এটার নামই তো তড়িৎ প্রাবল্য। তাহলে বলো দেখি এখানে তড়িৎ প্রাবল্য কত হবে? তোমরা কি শিখছিলা বলো? তোমরা ছোটবেলায় কি শিখছিলা? যে কোনো পয়েন্ট চার্জ থেকে আর দূরত্বে, কিউ চার্জ থেকে আর দূরত্বে কোনো একটা বিন্দুতে তড়িৎ প্রাবল্য হয় কে, সরি ই সমান সমান K Q divided by R উপরে স্কোয়ার। তাহলে এটাই তোমরা পড়ছিলা। তাহলে চলো ওদিকে আসি, আমরা এখন ওখানে একটু ঘুরে যাই। তাহলে এই 4 কুলম দিয়ে তড়িৎ প্রাবল্য হবে ই, আমরা একটু এটা একটু কালি চেঞ্জ করতে চাচ্ছি বাবা, কালি চেঞ্জ করতে চাচ্ছি, হলুদ দিলাম। ই ওয়ান 4 কুলম দিয়ে ই ওয়ান ধরছি, সমান সমান কে, আর এই কিউ মানে কিন্তু 4 কুলম ডিভাইডেড বাই আর, এ আর মানে 4 কুলম ও 1 কুলমের দূরত্ব। ই টু এটা মানে হলো -8 এবং 1-এর মধ্যেকার আকর্ষণ বল, -8 ও 1 কুলমের মধ্যে আকর্ষণ বল ই টু সমান সমান কে কিউ, এই কিউ কিন্তু বাবা 8 coulomb divide by R square, A R কিন্তু বাবা 8 কুলম ও 1 কুলমের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ -8 কুলম ও 1 কুলমের মধ্যবর্তী দূরত্ব, স্কোয়ার হবে বাবা, দুই জায়গাতে স্কোয়ার হবে এইটা। তাহলে এটা হচ্ছে আমাদের ই। এবার খেয়াল করো, এখানেও কিউ আছে, এই টার্মের মধ্যে এই টার্মের মধ্যে কিউ আছে, এই কিউ এর পরিমাণ হচ্ছে 4 কুলম, এই কিউ এর পরিমাণ 8 কুলম, তার মানে 8 কুলম বেশি 4 কুলম কম। তাহলে এখানকার কিউ কম, তাহলে ই ওয়ান হবে কম, আর এখানকার কিউ বেশি, তাহলে ই টু হবে আমার বেশি। তার মানে ও একখান গোল খাইলো মানে কমলো, আর এ বাড়লো মানে ও একখান গোল খাইলো, এ একখান গোল দিল। এখন খেলা হয়ে আছে 1:1, খেলা আবি বাড়ি বাকি হে, কেবল হাফ টাইম হয়ে গেছে। আর এর কথা খেয়াল করো, এখানেও আর আছে, এ আর হলো 4 কুলম 1 কুলমের মধ্যবর্তী দূরত্ব, আর এখানেও আর আছে, এই আর হলো 8 কুলম 1 কুলমের মধ্যবর্তী দূরত্ব, -8 কুলম 1 কুলমের মধ্যবর্তী দূরত্ব। দুই দূরত্ব খেয়াল করে দেখবো, -8 এবং 1-এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এটা, আর 1 এবং 4-এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এইটা। তাহলে 1 এবং 4-এর মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্ব বেশি, এই দূরত্ব বেশি, এই দূরত্ব বেশি, এই দূরত্ব কম, ওই দূরত্ব বেশি, এই দূরত্ব কম। তাহলে দূরত্ব যদি বাড়ে, তাহলে এর সাথে সম্পর্ক দেখো ব্যস্তানুপাতিক, ইর মান কমে, তাহলে ই ওয়ানের মান কমে গেল, এর দূরত্ব কমছে, তাহলে ই টুর মান বেড়ে গেল। ও মাই গড, খেলা আবারও এ একটা গোল দেশে, এ আবার একটা গোল খাচ্ছে। আর এর আগের বারও খেলাতে তাই করছে, পরের হাফ টাইমে এসে খেলাতে একই ঘটনা করছে। খেলা হয়ে গেছে 2-0। খেলা তো ড্র হলো না, যদি খেলা ড্র হয় তাহলে তড়িৎ প্রাবল্য শূন্য হবে, কিন্তু খেলা হলো 2-0, এটা তো খেলা ড্র হলো না, তাহলে খেলা চলতেছে 2-0 হয়ে খেলা চললো। এটা হচ্ছে খেলার ফলাফল। এবার এই পাশে একটু দেখি, এ পাশে একটু দেখি, পিঙ্ক দিয়ে তোমাকে বুঝাই দেই। বাবা এটা কি আকর্ষণ, কার মধ্যে হওয়ার কথা? 8 এবং 1-এর মধ্যে আকর্ষণ, তাই তো? তাহলে এটা, তাহলে 8 কুলম ও 1 কুলমের -8, আর এটা বাবা বিকর্ষণ, এটা বিকর্ষণ কার মধ্যে? 4 কুলম ও 1 কুলমের মধ্যে বিকর্ষণ। ওকে স্যার, বুঝে গেছি স্যার, এটা বিকর্ষণ। এবার একটু খেয়াল করো ভাই, এবার একটু খেয়াল করো, এখানে আছে E1, এখানে আছে ই, 4 কুলম 1 কুলমের মধ্যে এখানে দিছিলাম E1, তাহলে এখানেও আমি দিলাম E1, 8 coulomb -8 coulomb এদের দিছিলাম E2, এই ফরম্যাটটা এটাও দিলাম আমি E2। তাহলে E1 এটা মানে K Q divide by R square, E2 মানে K Q divided by R square. হ্যাঁ, এখানেও কিউ আছে, এখানেও কিউ আছে। এই কিউ কোন কিউ বড় দিকে আসে? এই ই টুর কিউ হচ্ছে -8, তাহলে এই কিউ বড় -8 -8 -8, ই সমান শুধু মান নিতে হয়, মান নিতে হয়। আর এটা হলো কত? এই কিউ হচ্ছে ছোট, তার মানে E2 একখান গোল দিল আর E1 একখান গোল খেলো, E1 একখান গোল খেলো। তাহলে E2 একখান গোল দিল আর E1 একটা গোল খেলো। গুড। এবার চলো, এবার চলো, কিউ গেল কিচ্ছা, আর এর কিচ্ছা চলবি, আর এর কিচ্ছা চলবে। এই গোল খাচ্ছে না? হ্যাঁ গোল খাচ্ছে, আর এর কিচ্ছা চলবে। এ আর মানে কি? এ আর মানে হচ্ছে -8 এবং 1-এর মধ্যে, তাহলে -8 আর 1-এর মধ্যে এটা। আর এ আর মানে হচ্ছে 4 এবং 1-এর মধ্যে। আমি দেখতে পাচ্ছি এই 8-এর মানটা বেশি, অর্থাৎ এই পাশে আর এর মানটা বেশি আর এই পাশে আর এর মানটা কম। আর বাড়লে E2 কমে, আর আর কমলে E1 এখানে যেহেতু কমছে এটা বাড়ছে। ও মাই গড, খেলা এই সময় ই একটা দিছিল গোল, ই একটা খাসিল। ও মাই গড, এবার ই খালো, ই দিল, খেলা হলো 1:1, তার মানে খেলা ড্র। আর ড্র মানে হচ্ছে এখানে তড়িৎ প্রাবল্য শূন্য।
একবার তড়িৎ প্রাবল্য বাড়ছিল, একবার তড়িৎ প্রাবল্য কমলো। বিষয়টা কি তোমরা ফিল করতে, উপলব্ধি করতে পারছো? তাহলে এখানে 2:0, তার মানে এখানে যে কোনো একজন খালি জিতিছে আর জিতিছে, আর এখানে একজন জিতিছে একজন হারিছে। এটা হচ্ছে মূল কথা। তাহলে বাবা এটা কি তোমরা বুঝতে পারছো কিনা বলো, এটুকু কি ক্লিয়ার কিনা? এই বিষয়টা অপর ক্লাসের বইয়ে এইভাবে বলা নাই, এই বিষয়টা অপর ক্লাসের বইয়ে এইভাবে বলা। কীভাবে বলা স্যার দেখে আসি। বলা এটি 4 কুলম, ওকে, এটি -8 কুলম, ওকে। -8 কুলমের তড়িৎ ক্ষেত্রে প্রাবল্য অনেক দূরবন্ধ বিস্তৃত, তড়িৎ ক্ষেত্র অনেক দূরবন্ধ বিস্তৃত, আর 4 কুলমের তড়িৎ ক্ষেত্র অল্প একটু। তাহলে দেখো তো এখানে তড়িৎ ক্ষেত্রটা কি হয়ে আছে, কমন, আর এখানে 4 কুলমের তড়িৎ ক্ষেত্র এখানে পৌঁছায়নি, 8 কুলমেরটা আছে। দুটোই তো থাকা লাগবে, কারণ খেলা তো দুইজনই খেলবি। তাহলে 8 কুলমের তড়িৎ ক্ষেত্র এখানে আছে, কিন্তু 4 কুলমের কোনো তড়িৎ ক্ষেত্র এখানে নাই। আর এখানে 8 এবং 4 উভয় তড়িৎ ক্ষেত্র এখানে বিদ্যমান, তার মানে এখানেই খেলা ড্র হবে। স্যার মাঝখানে, আরে ওটা তো হবে না, সেটা তো আগেই দেখাচ্ছি। এখানে যদি এক কলম রাখি, উই করে আকর্ষণ আর এই করে বিকর্ষণ, এখানে খেলা ড্র হয় না, ওটা তো আমি নাই নার মধ্যে রেখেছি। তাহলে হয় ওই পাশ না এই পাশ, তা কোন পাশ হয়? সবসময় দেখবা বড় চার্জের বিপরীতে। কেন? কারণ বড় চার্জের তড়িৎ ক্ষেত্র বেশি, ছোট চার্জের তড়িৎ ক্ষেত্র কম। তাহলে কমন যেখানে ওই জায়গাতে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কি হবে বলো? ওইখানে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য শূন্য হবে। তাহলে আমরা ডিটারমাইন করে ফেললাম যে কোথায় তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য শূন্য হবে। এবার খেয়াল করো, এই দূরত্বখানা দিলাম প্লাস এক্স, এই দূরত্বখানা, তাহলে এই দূরত্বখানা কি দিলেন? এই দূরত্বখানা দিলাম আমি প্লাস এক্স, এটা দিলাম এক্স দূরত্ব। আর এটা কত ভাই? 1। তো বলো এখানে E1 এর ভ্যালু আমি কত লিখবো? E1 এর ভ্যালু সমান সমান কে ইন্টু E1 মানে কি রে? ওই 4 কলম। E1 মানে কি? এটা কি? What is this? এটা কি? এটা কি দিছি? E1। আর এটা কি দিছি? E2। E1 মানে কয় কলম? 4 কলম ডিভাইডেড বাই 4 কলম ও 1 কলমের মধ্যে দূরত্ব এইটা, তার মানে এক্স এর উপরে স্কোয়ার, 1 নম্বর সমীকরণ। E2 কত হবে দেখে আসি, কে ইন্টু কিউ মানে কত ভাই? 8, not minus 8, মান নিচ্ছি আমি, এটা ভেক্টর রাশি তার মান নিচ্ছি 8 ডিভাইডেড বাই -8 ও 1 কলমের মধ্যে দূরত্ব 1 যোগ এক্স, 1 যোগ এক্স তারপরে স্কোয়ার। এটা হলো 2 নম্বর সমীকরণ। এবার আমরা শর্ত মতো আমরা কি চাই? আমরা কি চাই? আমরা এই দূরে সমান করতে চাই। এই দূরেকে আমি এক করতে চেয়েছি, একই করতে চেয়েছি না, আমার টার্গেট কি? দূরে সমান করা। আর এখানে যদি আমি দূরে সমান করতে পারি, সেই সমান কিন্তু পয়েন্ট যদি এখানে আমি বের করতে পারি, তাহলে তো ইনকা হয়ে থাকে। আর ইনকা হয়ে যদি সমান হয়, ধরো এই পয়েন্টে ইনকা হয়ে সমান হয়ে আছে বা এই পয়েন্টে ইনকা হয়ে সমান হয়ে আছে, তখন তো বুঝবো ও এটাতে কি হলো, কাটাকাটি লোক দ্বিতীয় হলো কত? শূন্য। তাহলে সমান হয়ে কাটাকাটি হলে লাগবে। তাহলে শর্ত মতে E1 সমান সমান E2, এইটা E1 মানে কত? K into 4 divided by x এর উপর স্কোয়ার সমান সমান E2 মানে কত? K into 8 divided by 1 plus x তারপরে স্কোয়ার। কে কে কাট গায়া, কে কে কাট গায়া, কে কে কাট গায়া। এটা আর এটা কাটলে এটি হচ্ছে 2। এটা ওপরে তোলো, এটা ওপরে তোলো। স্যার তুলবো নাকি? হ্যাঁ, 1 প্লাস এক্স ওপরে তুলছি, নিচে আছে এক্স, একবারে স্কোয়ার মারছি, সমান সমান লিখছি, লিখে আমি কি করছি, এখানে লিখছি 2। হ, তাহলে এটা কত হচ্ছে? 1 plus x divide by x সমান সমান এটা হচ্ছে plus minus root over 2। Positive মান নিয়ে কি পাচ্ছি খেয়াল করো, পজিটিভ মান নিয়ে, তাহলে পজিটিভ মান নিয়ে কি পাই একটু খেয়াল করো, এটাকে ওপরে তোলো। ওকে, পজিটিভ মান নিয়ে কি পাচ্ছি? পজিটিভ মান নিয়ে আমরা কি পাচ্ছি? পজিটিভ মান, তাহলে পজিটিভ মান নিয়ে কি পাচ্ছি স্যার? এই ডিস্টপ, হ্যাঁ পজিটিভ মান নিয়ে, তাহলে পজিটিভ মান নিয়ে কি পাচ্ছি? পজিটিভ মান নিয়ে, পজিটিভ মান যদি আমি নেই তাহলে আমরা কি পাই? পজিটিভ মান নিয়ে আমরা পাচ্ছি 1 প্লাস এক্স সমান সমান পজিটিভ মান নিছি, তাহলে √2 এটা হচ্ছে এক্স, তাহলে এটা এ পাশে দাও √2 এক্স মাইনাস এক্স সমান সমান 1। তাহলে এখানে এক্স যদি কমন নেই তাহলে 1 divide by √2 minus 1 minus 1, এখান থেকে একটা মান পাবো। এবার আমরা নেগেটিভ মান নিয়ে কী পাই দেখে আসি, নেগেটিভ মান নিয়ে কী পাই দেখে আসি, নেগেটিভ মান নিয়ে পাই। তাহলে নেগেটিভ মান নিয়ে, নেগেটিভ মান নিয়ে, নেগেটিভ মান নিয়ে কী পাই? 1 plus x divided by x না লিখে আমি লিখবো সমান সমান minus √2 minus √2 x। এখান থেকে আমরা ওটা ওই পাশে দেবো, এটা ওই পাশে দেবো, তাহলে এটা হচ্ছে দুটোই মাইনাস হচ্ছে, এক্স কমন নেব, তাহলে দুটোই মাইনাস হচ্ছে, কিন্তু এলে বাসায় তোমার ক্যালকুলেশন করে নিবি। 1 ডিভাইড বাই এটা হচ্ছে মাইনাস √2 মাইনাস 1, এখান থেকে আমি অ্যান্সার পাবো। বলো এটা অ্যান্সার কত হয়, এটা অ্যান্সার কত হয় বলো, এটার অ্যান্সার কত হয় বলো আমাকে, এটার অ্যান্সার কত হয় আমাকে বলো।
2.414।
সাবাস, এটার অ্যান্সার হচ্ছে 2.41 মিটার। আর এটার অ্যান্সার কত হয়?
0.41।
0.41 মিটার। এই এদিকে তাকাও, এই চার্জ থেকে এইদিকে দূরত্ব তুমি ধরে নিছো, তার মানে এই দূরত্ব তোমার পজিটিভ, কি হলো স্যার? এটা কত চার্জ? এই জায়গা তোমার বাচ্চারা বোঝে না, আমি হতাশ হয়ে যাই এই জায়গাটায়, তাই আমি একটু আলাদা করে আঁকালাম। কত চার্জ? 4 কুলম চার্জ। 4 কুলম চার্জ থেকে এই দিকের দূরত্ব এক্স, এটা ধরছো তুমি পজিটিভ, আর 4 কুলম চার্জ থেকে তাহলে ওই দিকের দূরত্ব কত হবে? মাইনাস, অর্থাৎ এক্স যেটা পাবো সেটা হচ্ছে নেগেটিভ এক্স। আমি কি শর্ত দিয়েছিলাম? আমি কি হিন্দি ভাষায় কথা বলছি? না। কি ভাষায় কথা বলছি? এটা 4 কুলম। আমি কি ভাষায় কথা বলছি? এটা 4-এর কাছে 4 রাখছি। বাবা, বাবার কবি না কি করলো এটা রে, হ্যাঁ 4-এর কাছে 4 রাখছি। আমি কি হিন্দি ভাষায় কথা বলছি? তা বলছি, বাংলা ভাষায় কথা বলছি। কি সমস্যা তোমার? শুনতে বুঝতে সমস্যা কোন যায়? এটা তো হজ বড় এলে যদি মানুষের শোনে, এলে অনলাইনে শোনে যে এই জিনিসগুলো বুঝতেছে না বাচ্চারা, মান সম্মান তোমাকে থাকবি, একবার ধুলের সাথে মারি যাবি যে কি রে, এলে শুধু ক লাগে এদের, একেবারে পেস্টি সব পাংচার হয়ে যাবি। আর যদি একদিন তোকে ছবি দেখে, হয়ে গেল গা, পেস্টিজ আর কিছু রাখা লাগবি না। এদিকে তাকাও, এদিকে তাকাও, 4 কুলম চার্জ থেকে এইদিকে এক্স পজিটিভ ধরছো, তাহলে ওইদিকে এক্স কি হবে? নেগেটিভ। আমি কি শর্ত দিয়েছি? আপনি শর্ত দিয়েছেন জাস্ট দুটো সমান চাই, জাস্ট দুটো সমান চাই, এই শর্ত দিয়েছেন আপনি। আমি কি কোথাও বলেছি এই দুটো সমান লিখছি? কোথায় সমান হবে? সমান শর্ত দিয়েছি যে E1 E2 সমান শর্ত দিয়েছি। শর্ত কি দিয়েছি? সমান। ওরা মান বার করে দিল কয়টা? দুটো। তাহলে এখানে কি? এখানে কি সমান, এখানেও কি সমান, এখানেও সমান, এখানেও সমান, দুই জায়গাতেই সমান। কারণ শর্তই আমি কি দিছি যে কোথায় সমান হবে, শর্ত মতে এটা সমান সমান, এটা কোথায় হবে দেখতে চাই। ও জায়গা বার করে দিলে কয়টা? দুটা, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা, দুটোরই মাহাত্ম আছে। এই জায়গার যদি আমি 1 কলম ধনাত্মক চার্জ রাখি, এই জায়গাতে 1 কলম ধনাত্মক চার্জ যদি রাখি 1 কলম, তাহলে এক এদিক হচ্ছে আর একটা ওদিক হচ্ছে এবং সমান হচ্ছে। স্যার এদিক ওদিক হচ্ছে এটা কেমনে বুঝলেন? এদিক ওদিক হচ্ছে এটা কেমনে বুঝলেন? এদিক হচ্ছে ওদিক হচ্ছে, কারণ আমি তো চেক করে দিছি যে এই আকর্ষণ এই বিকর্ষণ, আর আমার আছে আছে ডাটা আছে, এটা সমানের শর্ত আছে। তাহলে এইখানে কত দূরে এসে ঘটনা ঘটলো? এত দূরে এসে ঘটনা হলো, পজিটিভ এত কে? কারণ এক্সের এই দূরত্বটা আমি ধরে নিচ্ছি, তাহলে ওই যে দূরত্ব আমি ধরে নেবো ওই দূরত্ব কি হবে? অবশ্যই পজিটিভ। তাহলে সমান ও এখানে হয়ে গেছে বিপরীত, আর এখানে কি সমান, এই যে নেগেটিভ দূরত্বে। এখানে যদি 1 কলম ধনাত্মক চার্জ রাখি তাহলে 4 কলম কি করতো? ওইদিকে ব্যাক শট, 1 কলম কাছে আয়, 4 কলম দূরে যা, 8 কলম কাছে আয়। তাহলে সমান, তবে দিকটা একই। আর এখানে সমান, ভাই সমানের শর্ত দিয়ে সমানে পাইছি দুটো ডাটা রে, দুটো ডাটা রে, তাহলে দুই জায়গাতেই সমান রে, এখানে সমান এবং অপোজিট রে। হ্যাঁ রে, কেন রে? কে কে করছে দেখো, এখানেও কেউ কেউ মনে মনে করছে কেন রে, আবারও কেন রে, এই যে এখানে রাখছি রে, রাখার পরে দেখছি রে এই ব্যাক শট করে রে, আর ওই আকর্ষণ করে রে, এই জন্যই রে, আর ওখানে কি রে, এখানে কি হয়েছে রে, এই দূরত্ব আসে, এই দূরত্ব কত দূরত্ব, এই দূরত্ব হচ্ছে 0.41 মিটার দূরত্ব, আর ওই দূরত্ব কত দূরত্ব, 2.41 দূরত্ব। এই দূরত্বে কি আছে, সমান ও একই দিক। হ্যাঁ একই দিক কেমনি হলো, লাল করে ফেলবো কান একদম। এটা ব্যাক শট, ওই কাছে আয়, তিনি কি হলো, সমান হলো, আবার কি হলো, একই দিক হলো, আর এখানে সমান এবং কি হলো, বিপরীত দিক হলো, আর এখানে সমান এবং কি হলো, একই দিক হলো। আমাকে যে তোমার ঠান্ডা মাথায় বুঝাতে বলো, আমি কি ঠান্ডা কেমনি থাকবো, আমি ঠান্ডা কেমনি থাকবো? এ হ্যাঁ করলে ঠান্ডা থাকা যায়, তাহলে কি করতে হবে, প্রচন্ড রাগ করে তোমাকে পড়াতে হবে। তোমাদের সাথে রাগ না করলে দুই চারটা থাপ্পড় মারতে পারলে সেই হতো, কিসের সোনা বিপরীত, এখানে অটো সব হয়ে যেত, উই লাভ দুটো করতো সমান এবং বিপরীত, সমান এবং বিপরীত। এখন ওই ব্রেনই খাটাতে চায় না, তাই ব্রেন যদি খাটাতে না চায় তাহলে তাহলে হবে না ভাই। তাহলে এই সেই ম্যাথ, তাহলে সমান ও বিপরীত, এখানে লব্ধি কি, ওয়ে লব্ধি কি শূন্য, আর এখানে লব্ধি কি, E1 আর E2-র যোগফলের সমান, কারণ এটা কি একই দিক। যদি আমার এখানে কোশ্চেন করে কোথায় তড়িৎ প্রাবল্য সমান ও ডাবল হবে বা ডাবল হবে দ্বিগুণ হবে,
তাহলে ওই 0.41।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা, তাহলে এখানে লোক, কারণ হ্যাঁ করলে হবে ভেক্টর তোমার সমস্যা, এটা ই, এটাও ই, E1 আর E2 সমান, হ্যাঁ E2 সমান, তাহলে একই দিকে যদি দুটো ভেক্টর থাকে তাহলে মোট ই নেট কত বিরে, ই নেট কত বিরে, E1 যোগ E2, আর এখানে কি হয়ে আছে, লা লা হয়ে আছে, এটা দিয়ে এটা কি হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, ব্যালান্স হচ্ছে, লব্ধি কি হচ্ছে, তড়িৎ যে প্রাবল্যের যে লব্ধি সেটা কি হচ্ছে, শূন্য হচ্ছে, লব্ধি এখানে শূন্য হচ্ছে, তাহলে লব্ধি শূন্য হচ্ছে, সমান ও বিপরীত শূন্য হচ্ছে, আর এখানে সমান ও একই দিক তাই যোগ হচ্ছে। চলো।